আসসালামু আলাইকুম দর্শক, গত বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে একত্রিশে ডিসেম্বর কি ঘটতে যাচ্ছে, শহীদ মিনারে একত্রিশে ডিসেম্বর কি হবে, এমনটাই কিন্তু বিভিন্ন যে সমন্বয়করা আছেন তাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট বা যে কোনো যে কোনো বিষয় হোক সব সব কিছুতে কিন্তু তারা এই একত্রিশে ডিসেম্বর নিয়ে কিন্তু পোস্ট করতেছে। তো আসলে মূলত একত্রিশে ডিসেম্বর কি হতে যাচ্ছে এমনটা কিন্তু সবার ভিতরে অজানা। তো এখানে বলতেছে যে ছাত্র জনতার অভ্যুত্থানকে সমর্থ রাখতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামী একত্রিশে ডিসেম্বর মঙ্গলবারে কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র পাঠ করা হবে বলেও জানিয়েছেন তারা। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর কিন্তু তাদের যে ঘোষণাপত্র রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই ঘোষণাপত্রটাই কিন্তু তারা পাঠ করবে, ঠিক আছে। তো প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে যে এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। রোববার উনত্রিশে ডিসেম্বর বিকেলে এক ব্রিফিংয়ে সরকারের সরকারের এই অবস্থান জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, এটা ঘোষণাপত্র একটা প্রাইভেট ইনিশিয়েটিভ, আমরা প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে দেখছি, এতে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। একই প্রসঙ্গে ব্রিফিংয়ের প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন যে যতক্ষণ পর্যন্ত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে বিষয়টি স্পষ্ট নয়, ততক্ষণ পর্যন্ত আমাদের স্পষ্ট কিছু কথা বলা পক্ষেও সম্ভব নয়। সচিবালয় ইস্যুতে আজাদ মজুমদার বলেছেন যে এই মুহূর্তে সচিবালয় একটা ক্রাইম সিন, সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগুনের ঘটনা তদন্ত চালাচ্ছে। তদন্ত চালানোর জন্য আমরা সবার কাছে সহযোগিতা চেয়েছি। আমরা মনে করেছি যে সাংবাদিকরা আমাদের সহযোগিতা করবে এবং সহযোগিতার অংশ হিসেবে একটা সাময়িক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে কিন্তু জানিয়েছি যে এই সিদ্ধান্ত সাময়িক, একেবারেই তদন্তের প্রয়োজন। ক্রাইম যে লক্ষণগুলো সন্দেহ করা হচ্ছে সেগুলো মূলত প্রোটেক্টর করার জন্য, বেশি মানুষ প্রবেশ করলে আলামত নষ্ট হতে পারে, এজন্য সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের স্বার্থে এই তদন্ত সুষ্ঠু হওয়া খুবই জরুরি। এর সঙ্গে জাতীয় নিরাপত্তা বিষয়টিও জড়িত।